হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটের পথে পাহাড়ের উচ্চতায় স্বপ্নের সোপান, অদম্য সাহস আর মহিমার মেলবন্ধনে এই অদ্বিতীয় শিক্ষার প্রতিশ্রুতি অমলিন। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। আশা করছি সাথে থাকবেন পুরোটা সময়। দার্জিলিংয়ে রয়েছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট HMI নামে একটি স্বনামধন্য পর্বতারোহণ প্রতিষ্ঠান। ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু 4 নভেম্বর 1954 এটি প্রতিষ্ঠা করেছিলেন। এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য হল আগ্রহী এবং উৎসাহী পর্বতারোহীদের পর্বতারোহণের কৌশল এবং দক্ষতা শেখানো। 29 মে 1953 এ মাউন্ট এভারেস্ট জয় করা কিংবদন্তি পর্বতারোহী তেনজিং নোরগে শেরপা এবং নিউজিল্যান্ডের পর্বতারোহী স্যার এডমন্ড হিলারিকে স্মরণ করার জন্য এটি প্রতিষ্ঠিত হয়েছিল। পর্বতারোহণ এবং adventure course Himalayan mountaineering institute দ্বারা রক ক্লাইম্বিং, রেস্কিউ পদ্ধতি, বরফ আরোহণ, মরুভূমিতে বেঁচে থাকা ইত্যাদি সহ প্রত্যেকটি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় এই প্রতিষ্ঠানে। এই প্রোগ্রামগুলি সারা বিশ্বের শিক্ষার্থীদের এবং পর্বতারোহীদের দৃষ্টি আকর্ষণ করে, যারা ইনস্টিটিউটে আসে এবং দক্ষ প্রশিক্ষকদের কাছ থেকে শিখতে পারে। চলুন আমরা এটির ইতিহাস সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা নিয়ে আসি। একটি বিখ্যাত পর্বতারোহণ স্কুল এবং প্রশিক্ষণ সুবিধা হল Himalayan mountaineering institute HMI। Sir Edmund Hillary এবং তেনজিং নোরগে এর মাউন্ট এভারেস্টের সফল আরোহণ পর এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছিল। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গে আরোহণের ঐতিহাসিক সাফল্যের পর পর্বতারোহণ ভারতে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। ফলস্বরূপ প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নেতৃত্বে ভারত সরকার পর্বতারোহণ এবং দুঃসাহসিক ক্রীড়া প্রচারের জন্য একটি সংস্থা প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেয়। ইনস্টিটিউটটি ভারত এবং সারা বিশ্বের অনুপ্রাণিত পর্বতারোহীদের আরোহণের কৌশল এবং দক্ষতার বিষয়ে নির্দেশনা ও শিক্ষিত করার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। ইনস্টিটিউটের ফিল্ড ট্রেনিংয়ের প্রথম পরিচালক ছিলেন তেনজিং নোরগে, যিনি এভারেস্ট অভিযানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন। এর ভিতরের এবং বাহিরের দৃশ্যগুলো চোখে পড়ার মতো। HMI-তে একজনের ভ্রমণ তার বিখ্যাত চা বাগান এবং কাঞ্চনজঙ্ঘা পর্বতের শ্বাসরুদ্ধকর দৃশ্যের জন্য স্মরণীয় হয়ে থাকবে। প্রাচীনতম পর্বতারোহণ জাদুঘরটি HMI এ অবস্থিত। এটি 1957 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। মডেল, পেন্টিং, ভাস্কর্য, ছবি, বই, পাণ্ডুলিপি, বিখ্যাত পর্বতারোহীদের পর্বতারোহণের গিয়ার এবং পাহাড়ের অন্যান্য আইটেম আছে এই ইনস্টিটিউটে।
প্রবেশ ও অন্যান্য ফি। সম্মিলিত টিকিটের মূল্য রুপি, জনপ্রতি 110 রুপি। 6 বছরের কম বয়সী শিশুরা বিনামূল্যে প্রবেশ করতে পারবে। ভিতরে ক্যামেরা নেওয়ার জন্য অতিরিক্ত চার্জ আছে 10 রুপি। জিপ লাইন খরচ 80 রুপি। ট্রি ওয়ার্কের সাথে মিলিত একটি প্যাকেজ রয়েছে যার দাম 210 রুপি। বিমান দ্বারা নিকটতম বিমানবন্দর বাগডোগরা দার্জিলিং থেকে 90 কিলোমিটার NH 110 এবং কলকাতা, দিল্লি এবং গুয়াহাটি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলির বিমান দ্বারা পরিষেবা দেওয়া হয়। বাগডোগরা বিমানবন্দর একটি প্রিপেইড ট্যাক্সি স্ট্যান্ড পরিষেবা অফার করে। ট্রেনে শিলিগুড়ি এবং নিউ জলপাইগুড়ি দুটি নিকটতম railway station. Darjeeling Himalayan railway স্টেশনটি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে সবচেয়ে দূরে 88 কিলোমিটার। এই ট্রেন স্টেশনগুলির থেকে দিল্লি, কলকাতা, গুয়াহাটি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভারতীয় শহরে সরাসরি রেল সংযোগ পাওয়া যায়। রেলওয়ে বাগডোগরা বিমানবন্দরের মতো প্রিপেইড ট্যাক্সি স্ট্যান্ড পরিষেবাও অফার করে। সড়ক পথে NH 55 হল শিলিগুড়ি থেকে প্রাথমিক হাইওয়ে, যা 77 কিলোমিটার দূরে অবস্থিত এবং ভারতের সমস্ত প্রধান শহরগুলির সাথে দার্জিলিংয়ের সাথে সংযোগ স্থাপন করে। শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে বাস প্রবেশের সুবিধা দেয়। এছাড়াও train station, police motor stand, motor club এবং বিমানবন্দরে ছোট যানবাহন ভাড়া বা ভাগ করে নেওয়া যায়। শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার চারটি বিকল্প হল Tindharia Kurseong road, Dudhia Mirik route, Rohini route এবং পাংখাবাড়ি পথ। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস। ভ্রমণের আগে একটি পরিকল্পনা করুন। পর্বতারোহণের জন্য প্রয়োজনীয় পোশাক নিন। ফটোগ্রাফির নিয়ম মেনে চলুন। নিজেকে ফিট রাখুন। আপনি যদি পর্বতারোহণে আগ্রহী হন তবে আপনি HMI এর কোর্স করতে পারেন। পর্যাপ্ত পানি পান করা, নিজেকে হাইড্রেট রাখুন। ভ্রমণ হোক সহজ, আনন্দ উচ্ছ্বাসে কাটুক আপনার ট্রিপ। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।